মোরগ পোলাও বা মুরগি পোলাও, বিয়েবাড়ির শাহী মোরগ পোলাও বা জন্মদিনের মোরগ পোলাও, এটা মুরগি না মোরগ আমরা কেউই জানি না। সুতরাং বুঝতেই পারছেন আজকে কি রান্না করে দেখাবো। আজকে রান্না করে দেখাবো শাহী মোরগ পোলাও, মজাদার শাহী মোরগ পোলাও, এবং খুব অল্প সময়ে কি করে রান্না করা যায় সেটাই দেখাচ্ছি। এবং এটা সম্পূর্ণ একজন বাবুর্চির রেসিপি, তাই আমি করে দেখাবো। চলুন দেখে নিই কী কী লাগছে। চলুন দেখি কী কী লাগছে। এখানে আমি একবার দেখিয়ে দিচ্ছি সব। আমি রান্নার সময় এক এক করে সব উপকরণগুলো বলে দিব এবং আমি লিখেও দিব কোনটা কতটুকু দিয়েছি। চলুন তাহলে রান্নাটা শুরু করি। প্রথমেই চুলায় একটা পাত্র দিয়েছি, পাত্রটা গরম হলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। আরেকটা জিনিস, এখানে হচ্ছে মুরগিটা প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো গ্রাম নিতে হবে। এর বেশি হলে একটু শক্ত হবে, তবে সাড়ে সাতশো হলেই ভালো হয়। আমি এখানে একটা আস্ত মুরগি নিয়েছি, যা চার পিস করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘি আর তেলটা একটু গরম হতে হবে। গরম হওয়ার পর দিয়ে দিব আমি গরম মশলাগুলো। এখানে গরম মশলাগুলো দেখিয়ে দিচ্ছি, আমি দেবার সময় বলে দিচ্ছি কী কী গরম মশলা দিচ্ছি। এখানে দিচ্ছি চারটি এলাচ, দু তিনটি লং, দুটো তেজপাতা, দারুচিনি দিচ্ছি দু টুকরো এবং চার পাঁচটি গোলমরিচ। গরম মশলাগুলো দিয়ে একটু ভাজবো আমি। গরম মশলা থেকে সুন্দর একটি গন্ধ বের হবে, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে একটু কষাবো, তারপরে দিব এক টেবিল চামচের একটু বেশি রসুন বাটা। মুরগিতে একটু রসুনটা বেশি দিতে হয়, আদাটা একটু কম দিতে হয়। এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আছে তিন ধরনের বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম। আপনারা চাইলে এক ধরনের বাদামও দিতে পারেন। আমি এখানে দু টেবিল চামচ বাদাম বাটা দিচ্ছি। হাতের কাছে যে বাদাম থাকবে সেটাই দিবেন, কোনো অসুবিধা নেই। স্বাদটা নির্ভর করবে না এটা কিছুর উপরে। একটু ভালো করে কষাতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব এখানে পোস্ত বাটা। পোস্ত বাটাটা এক চা চামচ দিয়ে দিচ্ছি। পোস্ত বাটাটা দিয়ে আর একটু কষাবো। তারপর দিচ্ছি আলু বাখারা, কিশমিশ। এখানে কয়েকটা আলু বাখারা দিচ্ছি এবং এক মুঠখানিক কিশমিশ দিচ্ছি। এখানে এক টেবিল চামচ হতে পারে, এটা আন্দাজের উপর দিতে হবে, সব কিছু তো আর মেপে করা যায় না। এখন এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আছে কাঁচামরিচগুলো খুব বেশি ঝাল না, দশ বারোটি কাঁচামরিচ আছে। সাধারণত বাবুর্চিরা এটাতে কাঁচামরিচই ব্যবহার করে, গুঁড়ো মরিচ দেয় না। যদিও আমি অল্প একটু গুঁড়ো মরিচ দিয়েছি রঙটা সুন্দর আসার জন্যে। কাঁচামরিচের ঝালে এটা ভালো হবে। আমি অল্প এক চা চামচের একটু কম শুকনো মরিচ গুঁড়ো দিচ্ছি এবং স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। লবণটা দিবেন আন্দাজ মতো এবং পরে লবণটা একটু দেখে নেওয়া যাবে। এগুলো দিয়ে একটু কষাবো আমি।
এখন দিয়ে দিব মুরগি। একটি মুরগিকে চার পিস করে নিয়েছি। চার পিসের সাথে আমি চালটা দেব পাঁচশো গ্রাম, মানে আধা কেজি। এইভাবে রেশিও অনুযায়ী আপনার মাংসটা বাড়বে এবং চালটাও বাড়বে। প্রথমে আমি রানের টুকরোগুলো দিলাম, কারণ রানের টুকরো সেদ্ধ হতে একটু সময় লাগে। আগে রানের টুকরো দিয়ে একটু ভেজে পরে আমি ব্রেস্টের পিসটা দিয়ে দিব। রানের টুকরো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট রানের টুকরো দুটো কষিয়ে এখন দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস দুটো। এগুলো দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ থেকে একটু বেশি ঘরে বসানো টক দই। দইটা মাংস সেদ্ধ হতে সাহায্য করবে এবং রান্নার স্বাদও বাড়াবে। আসলে মোরগ মুরগি কোনো বিষয় না, আপনার রান্নাটাই আসল বিষয়। মোরগ হোক বা মুরগি, নাম কিন্তু মোরগ পোলাওই। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু বেশি তরল দুধ, যেটা মুরগিটাকে সেদ্ধ করতে সাহায্য করবে। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এই দুধের মধ্যে এটা সেদ্ধ হবে এবং এটা খাবারের স্বাদকে আরও অনেক গুণ বাড়িয়ে দেবে। একটু নেড়ে আমি ঢেকে দিব। ফিরে এলাম দশ মিনিট পরে। এখন দিয়ে দিচ্ছি জয়ত্রী ও জায়ফলের গুঁড়া। এটা খুব সাবধানে দিতে হবে, কারণ বেশি হলে এটা তেতো হয়ে যাবে। এটা মাংসকে সেদ্ধ করতেও সাহায্য করে। আমি কিন্তু রান্নার মাঝখানে অনেকগুলো টিপস দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন, কারণ কোনটা দিলে সেদ্ধ হয়, কোনটা দিলে স্বাদ হয়। এখন দিয়ে দিব গরম পানিতে ভিজিয়ে রাখা জাফরানের পানি। এই জাফরানের পানিটা আমি দিব ওয়ান ফোর্থ কাপ এবং তার চেয়ে একটু বেশি। এখানে ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি, আর একটু পানি দেব। জাফরানের পানি দেওয়ার পরে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এখন দিয়ে দিব এক চা চামচ কেওড়ার পানি, কেওড়া জল যেটাকে বলা হয়, অল্প একটু দিয়েছি। তারপর দিয়ে দিব বেরেস্তা। এখানে ওয়ান ফোর্থ কাপ বেরেস্তা আছে। আমি কিন্তু এই পর্যন্ত কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। এখন দিয়ে দিচ্ছি বেরেস্তাটা। এই বেরেস্তাটাই এটার ঝোল তৈরি করবে, আর বেশি লাগবে না। মোরগ পোলাওতে এত পেঁয়াজ ব্যবহার করতে হয় না। পেঁয়াজটা দিয়ে বেরেস্তা দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি, তলায় যেন লেগে না যায় তার জন্য একটু ওলট পালট করে দিচ্ছি এবং দেখছি মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। প্রায় সেদ্ধ হয়ে এসছে। যখন রানের থেকে মাংসটা খুলে খুলে যাবে তখন বুঝতে হবে এটা সেদ্ধ হয়ে এসছে। এখন দিয়ে দিব এক চা চামচ চিনি। এটা যার যার ইচ্ছা, কেউ যদি না দিতে চান কোনো সমস্যা নেই, কিন্তু দিলে স্বাদটা অনেক ভালো আসে, একটু মিষ্টি মিষ্টি হয়। তারপর আবার ঢেকে দিব, কিছুটা নাড়া দিয়ে আবার ঢেকে দিব।
ফিরে এলাম দশ মিনিট পরে। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। মুরগিগুলো দেখেছেন মাংস থেকে খুলে এসছে, আমার মনে হয় বোঝা যাচ্ছে। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এটা ঘরে তৈরি গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নেড়ে দিব। আর এর মধ্যে আমি দুটো মুরগির ডিম সেদ্ধ করে রেখেছি। আসলে মোরগ পোলাও শুনলেই কেন জানি সাথে একটা ডিমের চেহারা ভেসে আসে। আমার মনে হয় সবারই এরকম হয়। আপনাদের কি হয় জানাবেন আমাকে। এখন দিয়ে দিয়েছি আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো ডিম। আপনারা যদি মাংসের পরিমাণ বাড়িয়ে দেন তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন। আমার এখানে আমি দুটো দিচ্ছি, কেউ চাইলে চারটাও দিতে পারেন। আমি ডিম দুটোকে এখানে মাংসের সাথে মিশিয়ে দিচ্ছি যাতে ঝোলটা এর সাথে লেগে লেগে যায়। আমার রান্না প্রায় শেষ হয়ে এসছে। মশলা থেকে তেল ছেড়ে দিলেই আমি মাংসের পিসগুলো এবং ডিম দুটো তুলে নিব এবং সেই ঝোলটা রেখে দিব। তারপর দেখাবো কি করে পোলাও রান্না করতে হবে। এবার একটি পাত্র রেডি করে আমি মাংসগুলো তুলে নিচ্ছি এক এক করে। শুধু মাংসটাই তুলবো, ঝোলটা থাকবে এবং ডিমগুলো আমি তুলে নিচ্ছি। অনেক গরম, হাত দেওয়া যাচ্ছে না, হাতে তাপ লাগছে। খুব সাবধানে তুলবেন আপনারা, এ কাজটা খুবই সাবধানে করবেন কারণ হাতের মধ্যে ভাপ লাগে। এবার চলে যাব পোলাও রান্নায়। আমি পোলাওটা একটা রাইস কুকারে রান্না করব। আপনারা চাইলে এটা হাঁড়িতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল এবং সাথে কিছু গরম মশলা। দেখে নিচ্ছেন কী কী গরম মশলা লাগছে। এলাচ, লং, দারুচিনি, তেজপাতা এবং কিছু শাহজিরা। সব গরম মশলাগুলো আমি এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দুটো তেজপাতা দিচ্ছি, তারপরে এক চা চামচের মতো শাহজিরা, পাঁচটি এল এলাচ, দুটো দারচিনি, তিনটা লংয়ের মতো। যেটা বলছিলাম সেটা হচ্ছে হাঁড়িতেও রান্না করতে পারেন, আপনারা যেভাবে পোলাও রান্না করেন সেভাবেই করবেন। আমি এখানে অল্প নিয়েছি, আমি চাল নিয়েছি এখানে পাঁচশো গ্রাম। আমি অল্প চাল নিয়েছি বলেই এখানে আমি রাইস কুকারে করছি, আপনারা এটা হাঁড়িতেও করতে পারেন। আমি এখন চালটা দিয়ে চালটা ভেজে নিব। রাইস কুকারে করলে একটু সময় বাঁচবে, খুব তাড়াতাড়ি রান্নাটা হবে। আর যেহেতু আমার পরিমাণ কম, তা হাঁড়িতেও একইভাবে রান্না করবেন, শুধুমাত্র পানির পরিমাণটা একটু পার্থক্য হবে। যা চাল হবে তার দেড় গুণ পানি নেবেন। আমি চালটা একটু ভেজে নিচ্ছি। চালটা ভেজে আমি এখানে দিয়ে দিব লবণ। এখানে আমি আমার পরিমাণ মতো লবণ দিচ্ছি এবং আমি যে পরিমাণে লবণ দিই এটা একদম অ্যাকুরেট হয়, এটা কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিবেন। লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। চালটা ভেজে নিয়ে আমি এখন পানিটা ঢেলে দিব। রাইস কুকারে চালটা বেশি ভাজারও প্রয়োজন নেই, অল্প একটু ভেজেই সাথে সাথেই পানিটা দেওয়া যায়। দিয়ে দিচ্ছি পানি।
তবে হাঁড়িতে রান্না করার সময় পানিটা একটু সাবধানে দিবেন এবং সবসময় গরম পানি ব্যবহার করবেন। আমি কিন্তু রান্নার মাঝে মাঝে অনেক কিছুই বলে দিচ্ছি, অনেক কৌশলের কথাই বলি, এটা একটু খেয়াল করে শুনবেন আপনারা। এখন আমি দিয়ে দিব, আমি যে মশলাটা রেখেছিলাম মাংসের মশলা, তার থেকে অর্ধেক মশলা এখন দিব এবং বাকি অর্ধেক মশলাটা আমি পরে ব্যবহার করছি। যখন ব্যবহার করব তখন দেখবেন আপনারা। এই মশলাটা দিয়ে এটা ভালো করে নেড়ে দিতে হবে। তারপরে আমি পাত্রটা ঢেকে দিব। অর্ধেক মশলা দিলেই হবে আর বাকি অর্ধেকটা পরে দিব। এখন আমি ঢাকনা খুলে দেখছি যে আমার পোলাওটা একদম হয়ে গিয়েছে। মাঝে অবশ্য আমি দুবার এসে একটু নেড়ে দিয়েছি এবং দেখেছি। এখন আমি যে মাংসের টুকরোগুলো তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আপনারা হাঁড়িতে রান্না করলে এটা ভাজে ভাজে দিবেন, সেটা আমি পরে বলে দিচ্ছি। মাংসের মশলাটা ওটা দিয়ে দিব। কিছুটা মশলা তুলে রেখেছিলাম, সেই মশলাগুলো এখন দিব। দিয়ে দিব ডিম দুটো। মশলাটা দিচ্ছি, মশলা বিছিয়ে দিব। যদি আপনারা হাঁড়িতে করেন তখন প্রথমে আপনারা পোলাওটা দিবেন, তার উপরে মশলা দিবেন, তার উপরে মাংস দিয়ে আবার উপরে পোলাও দিয়ে ঢেকে দিবেন। কিন্তু রাইস কুকারে সেটার প্রয়োজন পড়ে না, কারণ দিয়ে আমি পরে একটু দমে দিব। এবং আমার পোলাওটা হয়ে এসছে। দিব কিছু কিশমিশ, এক মুঠের মতো কিশমিশ দিয়েছি এখানে আমি, যার যার পছন্দ মতো দিবেন। ডিম দুটো দিয়ে দিচ্ছি এবং এখানে দিব আরেকটু বেরেস্তা এবং গুঁড়ো দিয়ে আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম। এটা খাবারের স্বাদকে অনেক গুণ বাড়িয়ে দেয়, মাওয়ার কাজ করে। আর আপনার যদি ঘরে মাওয়া থাকে আপনি মাওয়াও দিতে পারেন। আমার মাওয়া ছিল না, তাই আমি বেরেস্তার সাথে গুঁড়ো দুধ মিলিয়ে দিয়েছি। দিয়ে দিব একটু জাফরানের পানি, অল্প একটু দিয়ে আমি এটা বন্ধ করে রাখবো। চুলোতে দিলে যে দমের কাজটা করে, আমার এই কাজটা হবে। আমি কিন্তু রাইস কুকারের সুইচ বন্ধ করে দিয়েছি এবং দিলাম কিছু ঘি। ঘি দিয়ে আমি রাইস কুকারটা ঢেকে দিব দমে দেওয়ার মতো। ফিরে এলাম দশ মিনিট পরে, আমার রান্নাটা একেবারেই হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এত সুন্দর গন্ধ বের হয়েছে যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। এখন আমি পরিবেশন করে দেখাবো। এবার পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একটা মোরগ পোলাওয়ের চেহারা এসছে, শাহী মোরগ পোলাও, এবং গন্ধ বের হয়েছে খুব সুন্দর। আশা করি আপনারা বানিয়ে খাবেন এবং পারলে আমাকে জানাবেন কেমন হলো। কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্যে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।